লাগালে সবচেয়ে ভালো হয়। তো এখানে আপনারা একটা জিনিস দেখতেছেন, সেটি হচ্ছে এই বেয়ারিংগুলো কিন্তু সাদা, যেটি আছে বেয়ারিংয়ের যে কভারটা সেটি সাদা। অনেকের মাধ্যমে কিন্তু এরকম কভার থাকে না, কভারও থাকে না, শুধু বলগুলো দেখা যায়। তো আপনারা কোন ধরনেরগুলো লাগাবেন সেই জিনিসটি আসলে মূলত দেখানোর জন্য চেষ্টা করব লাইভের মাধ্যমে। আসলে মূলত যে এখানে যেই বেয়ারিংটি আমরা লাগাচ্ছি সেই বেয়ারিংটি আমরা FND যে বেয়ারিং সেগুলো লাগাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন NSCS এই কোম্পানির SCS bearing, সেটি আমাদের যে 6202 এবং 2RS, ঠিক আছে। তো 62 এখানে আমি দেখাচ্ছি জুমটা ক্লিয়ার করে, 6202 2RS এবং 6202 2RS, 6203 যে বেয়ারিংটি সেটি 6203, 6203 বেয়ারিংটি উল্টো হয়েছে, 6203 03 2RS যে বেয়ারিংগুলো। তো আমরা মূলত 2RS এর বেয়ারিংই বেশিরভাগ লাগিয়ে থাকি। যে কভারগুলো দেখতেছেন সেই কভারগুলো কিন্তু আসলে মূলত কাটা, যে কভারগুলো কালো, এই কভারগুলো কালো। তো আমরা আসলে মূলত দেখানোর চেষ্টা করতেছি এরকম সাদা বেয়ারিংয়ের যে সাদা পার বেয়ারিং সেটি লাগাতে পারেন। আর মূলত হচ্ছে আপনারা বেশিরভাগই কিন্তু এরকম বল ছাড়া যে বেয়ারিংটা আছে, যেটি রিস্কা বেয়ারিং বলা হয়, সেই বেয়ারিংটি লাগানোর জন্য মূলত থাকেন। কারণ একজন গ্রাহক বোঝে না আসলে কোন ধরনের বেয়ারিং লাগালে ভালো হয়। যে কোনো দোকানদারের কাছে নিয়ে গেলে বা অনেক মিস্ত্রিদের কাছে নিয়ে গেলে তারা কিন্তু যেই সাদা যে বেয়ারিংটি, যেটি আমি আরেকটি বেয়ারিং দেখানোর জন্য চেষ্টা করবো। যেমন আপনার একটি দোকানে নিয়ে গেছিল, এই বেয়ারিংটি লাগিয়েছে, তো আমার কাছে অন্য সমস্যার কারণে কিন্তু আসলে মূলত দিয়েছে, কিন্তু একটু ডাকবে। হ্যাঁ, এরকম খোলা যে বেয়ারিংটি, দেখতেছেন কভার নাই, মানে গ্রিজও নাই। তো সর্বোচ্চ হয়তো কয়েকদিন চলে ভালো, চলার পরে বা মাস ছয়েক বা 2-3 মাস চলার পর কিন্তু আবার নষ্ট হয়ে যায়। তো আসলে মূলত যে বেয়ারিংটি আমরা মূলত লাগাই সেটি হচ্ছে 2RS এর। আমরা দেখতে পাচ্ছি
এখানে দেখিয়েছিলাম যে 2RS যে বেয়ারিংটি 2RS 6202 2RS, এটি আপনি FND লাগাইতে পারেন, প্লাস অন্যথা কেজিও লাগাইতে পারেন, বা দেখা গেছে যেটি যেমন এটি হচ্ছে SCS, এটিও লাগাতে পারেন। তবে আমি বেশিরভাগই কিন্তু এই বেয়ারিংটি লাগাই, আর নয়তো বা কেজি বেয়ারিং লাগাই। তো 2RS এর বেয়ারিং মধ্যে কেজির মাধ্যমে একটু সমস্যা হয়, কারণ আমাদের যে 6202 যে বেয়ারিংটি আছে সেই বেয়ারিংটি কিন্তু অনেক সময় যে নিচের যে পার্টটি থাকে সেটিতে কিন্তু থাকে না। দেখতে পাচ্ছেন এটি কিন্তু একবারে বেয়ারিংয়ের যেই ইয়েটি আছে কভার নাই, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কারণ আপনার লাগানোর সময় কিন্তু অবশ্যই যাদের কাছ থেকে লাগাবেন বা লাগান তারা কিন্তু অবশ্যই যে 2RS এর যে বেয়ারিংটি হয় বা Z bearing, double Z bearing, সেটি লাগানোর জন্য চেষ্টা করবেন। এরকম অনেকদিন লাস্টিং করবে, 2-3 বছর বা 4 বছর কিছু হয় না। তো আসলে আমি পূর্ব আর একটি ভিডিও দেখেছিলাম যে এখান থেকে যে বেয়ারিংটি আমরা খুলেছিলাম সেই বেয়ারিংটি খোলার যেই ভিডিওটি, এবং এটি কিন্তু আমার নিজের পেন, কারণ আমার নিজের ঘরের পেন, বেয়ারিংটি সমস্যা হয়ে যাওয়ার হালকা একটু সমস্যা হয়ে গেছে দেখে আমি কিন্তু আসলে মূলত আবার খুলে নিয়েছি। আর এটি কিন্তু আমাদের কাস্টমারের পেন, আমি যে মানুষের কাজ করি বাড়িয়ে বাড়িয়ে সেই কাস্টমারদের পেন, তো ওটি নিয়ে আসছিলাম। এটি কিন্তু আসলে মূলত আমি লাগাই নাই, অন্যখানে লাগিয়েছিল হয়তো মাস 1-1.5 মাস আগে, তখন আবার সমস্যা দেওয়ার কারণে কিন্তু নিয়ে আসছে। তো বা এই বেয়ারিংটি কিন্তু ঠিক আছে, তো আমি বলছিলাম যে এটি চেঞ্জ করে দিই, গ্রাহক বলছে না, একটি যেহেতু সমস্যা হয়েছে তার জন্য 6203 যে বেয়ারিংটি সেটি সমস্যা হয়েছে, সেটি কিন্তু আসলে মূলত আমরা চেঞ্জ করে দেব। আর এই বেশিরভাগই কিন্তু আমরা যেই FND বা দেখা গেছে SCS যেটি হচ্ছে 2RS বা ডাবল জেডের যে বেয়ারিংটি, সেই বেয়ারিংটি লাগানোর জন্য চেষ্টা করবেন, কারণ সেটি অবশ্য অনেক ভালো বেয়ারিংগুলো। কারণ হচ্ছে এই বেয়ারিংগুলোর লাগানোর কারণ হচ্ছে আপনার একটি ফ্যান লাগাবেন বা দেখা গেছে ফ্যানের মাধ্যমে আওয়াজ মারবে, সেই আওয়াজটা অবশ্যই নিজেতে খারাপ লাগে অনেক সময়। তবে দেখা গেছে অনেক সময় ফ্যানের বেয়ারিংয়ের সমস্যার কারণে অতিরিক্ত যখন ফ্যানের বেয়ারিং ডাক দেয় বা আওয়াজ হয় তখন কিন্তু ফ্যানের কয়েলটিও নষ্ট হয়ে যেতে পারে। যেরকম আমি দেখাচ্ছি আপনাদের, আমরা কিন্তু
যে কিন্তু এই যে গ্রাহকের, এই গ্রাহকের ফ্যান, তো এখানে কিন্তু একটা জিনিস
ফ্যানটি এনেছিলাম, সমস্যা হয়েছে, সেই সমস্যাটা হচ্ছে কি আমাদের এই
যখন এটি হচ্ছে গ্রাহকের ফ্যান, ফ্যানটা নামিয়ে একটু রাখছি। তো এটি হচ্ছে কি দেখেন, এখানে কিন্তু কেটে গিয়েছিল, এখানে।
কিন্তু পরে রিপেয়ারিং করা দেওয়া হয়েছিল। কারণ এরকম ফ্যান যখন জাম হয়ে যায়, যে বেয়ারিং যখন জাম হয়ে যায়, ওই জামের কারণে আসলে মূলত যে কয়েলের যে লুপগুলো থাকে, লুপের যেই মাথাগুলো থাকে, সেই মাথাগুলো কিন্তু আসলে মূলত কেটে যায়, মানে পুড়ে যায় বা জাম হয়ে থাকলে তখন দেখা গেছে কারেন্টটার স্পর্শ করে কিন্তু আসলে মূলত এই কয়েলের লুপগুলো পুড়ে যায়। বা অনেক সময় দেখা গেছে এই কয়েলটার মতন দেখতেছেন, এখানে কিন্তু কয়েলটা পুড়ে গেছে এবং এখানে কিন্তু আগে একবার রিপেয়ারিং করা হয়েছিল, এখানে কিন্তু আগে একবার রিপেয়ারিং করা হয়েছিল। তো এই রিপেয়ারিংটা থেকে আমরা কিন্তু এখন কয়েলটা মাপ দিছি, কারণ এটা কিন্তু যেই ম্যাগনেট হওয়ার কথা সেই ম্যাগনেট হয় না। ম্যাগনেট না হওয়ার কারণ হচ্ছে কয়েলে যে সমস্যা, কিন্তু কয়েলে মাপ দিলে সম্পূর্ণ সঠিক থাকে, কিন্তু আমাদের ম্যাগনেট হয় না। এবং বেয়ারিং জাম হয়ে যাওয়ার কিন্তু আসলে মূলত কেটে গেছে এবং এখানে যেই সমস্যাটি, সেই সমস্যাটি আসলে মূলত সমাধান করার জন্য চেষ্টা করার জন্য এনেছিলাম। তো বেয়ারিংটি লাগাবো এবং এটিও সমাধান করার চেষ্টা করব। তো আসলে মূলত আপনারা যদি বেয়ারিং লাগান, সেই বেয়ারিং কোনটি লাগাবেন, সেই বেয়ারিংটা হচ্ছে আপনার 2RS এর ব্যাটারি বেয়ারিং বা জেড বেয়ারিং বা ডাবল জেড বেয়ারিং, যেটি আমাদের এরকম কালো কভারল আছে, সেটির ভিতরে কিন্তু খুব বেশি গ্রিজ আছে। আমি একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, চ্যালেঞ্জ করেছিল এক ভাই যে এটির ভিতরে কিন্তু আসলে মূলত যে ফেমিওয়াল যেই গ্রিজ থাকে না। তো আমি খুলে কিন্তু দেখিয়েছিলাম যে আসলে থাকে। কারণ হচ্ছে এরকম আমরা যে SCS অথবা FND অথবা কেজি যেই বেয়ারিংগুলো, সেই বেয়ারিংগুলো কিন্তু আমরা নিয়ে আনার পরে লাগাই। তো আমাদের এই বেয়ারিংটি সম্পূর্ণ আমাদের কাজ সহকার বেয়ারিং সহকার সম্পূর্ণ মজুরি আমরা 500 টাকা নিয়ে থাকি, বা 450, 400, 450, 500 টাকা। যদি অতিরিক্ত যখন আমাদের এখানে কয়েলেও কাজ করা হবে তার জন্য আমরা কিন্তু কেটে 500 টাকা নেব। আর যদি কয়েলে অতিরিক্ত আমরা কাজ না করি তাহলে কিন্তু আমাদের শুধু বেয়ারিং চেঞ্জ করার ক্ষেত্রে আমরা 400 টাকা নিয়ে থাকি। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত হচ্ছে এবং লাগানোর টাকা আলাদা নেই, সেটা হচ্ছে গ্রাহকের বাড়িতে গিয়ে যদি লাগিয়ে দিই তাহলে কিন্তু আমরা যখন খুলে নিয়ে আসি এবং কাজ করি প্লাস আবার নিয়ে লাগিয়ে দিই, তখন তাদের কাছে আমরা সেই ক্ষেত্রে 500 টাকা বা 550 টাকা নেই, ঠিক আছে, যদি এটি কন্ট্যাক্টের মাধ্যমে বলা হয়। তো আসলে মূলত আপনারা বেয়ারিং লাগালে সবসময় আপনারা এরকম যে SCS অথবা FND অথবা কেজি বেয়ারিং যেটি ডাবল জেড যে বা 2RS, যেটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের 2RS 6202 2RS, ঠিক আছে, এই বেয়ারিংটি কিন্তু আপনারা লাগাতে পারেন, অথবা FND বেয়ারিংও লাগাতে পারেন। FND কিন্তু সেমই লেখা থাকবে 2RS লেখা থাকবে। FND শুধু নামটা কোম্পানি যে FND bearing 620203 বা যে কোনো কোম্পানি যে কোনো নাম্বারে হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম্বারের পরে 2RS থাকবে। সেটি হচ্ছে কভার ফুট বা ডাবল জেডেরও সেটি সিস্টেম একই সিস্টেমে থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। যারা এখন আমার এই চ্যানেলটি যদি ভিডিওটি ভালো লাগে আপনারা শেয়ার করে রাখতে পারেন, আর যদি যারা লাইক দেন নাই প্লিজ একটি করে লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন। কমেন্টে মতামত জানালে কি হয়, আমাদের অনুপ্রেরণা জাগে যে আসলে ভিডিও করার জন্য। তো আসলে যারা আপনারা দেখছেন BD electric work YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি ইলেকট্রিশিয়ান সেন্টারের মিস্ত্রি জহির ভাই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। হ্যাঁ মাইয়া, তুই কোন।